জ্বর ও ভারী বৃষ্টিপাতের সময় আমাদের করণীয় জ্বর ও ভারী বৃষ্টিপাতের সময় আমাদের আল্লাহ রাব্বুল আলমিনের কাছে পানা চাওয়া উচিত কারণ বৃষ্টিটা অনেক প্রকারের ভারী বৃষ্টি বর্ষণ এই ভারী বৃষ্টি বর্ষণের সময় আল্লাহর কাছে পানা চাওয়া দরকার এটা আল্লাহর পক্ষ থেকে একটা আদাব এ আদাবের সময় অবশ্যই আল্লাহর কাছে পানা চাওয়া উচিত ভারী বৃষ্টি যখন বর্ষিত হয় এটা অনেক ধরনের আজাব নিয়ে আসতে পারে

আল্লাহ হুম আলআল একাদামী ও আজামি ওয়া দরবি ও বুতুনীল আউদিয়াতি ওয়ামেনাবিতি সাহ্দাদ নবী সাল্লাল্লা আলিসাল্লাম দোয়া শিখিয়েছেন আমাদের জন্য এই সময়ে পড়া উচিত আল্লাহ হুম হাওয়া না আই আল্লাহ আপনি যে বৃষ্টি দিয়েছেন এটা আমাদের জন্য যথেষ্ট যতটুকুন বৃষ্টি দিয়েছেন এটা আমাদের জন্য যথেষ্ট আল্লাহ এর চেয়ে বেশি বৃষ্টি দিলে আল্লাহ আমাদের উপরে বিপদ হয়ে যাবে আল্লাহ ওই বৃষ্টিটুকুন আপনি মালভূমিতে দান করেন আল্লাহ বিভিন্ন খোলা জায়গাতে আল্লাহ আপনি দান করেন আল্লাহ দুই পাহাড়ের মাঝখানের পর্বতের মাঝখানের যে উপত্যকা আছে আল্লাহ সেই উপত্যকার ভিতরে আল্লাহ আপনি দান করেন পাহাড় পর্বতে আল্লাহ ঢল হিসাবে আল্লাহ আপনি নামাই দেন যেটা উপত্যকা বেয়ে নদীর মধ্যে আল্লাহ চলে যাবে সমুদ্রের ভিতরে চলে যাবে আমার ক্ষতি হবে না আল্লাহ এইরকম বৃষ্টি আল্লাহ আপনি করেন এই বৃষ্টি আমাদের জন্য আজাবের কারণ বানায় দিয়েন না বহু সময় আল্লাহ রব্বুল আলমিন পানি দিয়ে আজাব দিয়েছেন এবং প্রতি বছরই দিয়ে থাকেন এই জন্য নবীল আল্লাহর কাছে এটা থেকে পানা চেয়েছেন কোরআনুল করিম আল্লাহ রব্বুল আলমিন আয়াত নাজিল করেছেন আদাব আজাব আসবে উপরের দিক থেকে উপরের দিকের আজাব হচ্ছে যেমন খুব ভারী বৃষ্টি বর্ষণ হওয়া এটা উপরের দিকের আজাব এই আজাব থেকে নাবি আল্লাহর কাছে পানা চেয়েছেন আউমিন নিচ থেকে আজাব আসবে যেমন ভূমিকম্পের আজাব টর্নেডোর আজাব সাইক্লোনের আজাব এছাড়া ভূমি দশের আজাব এরকম নানা রকমের আদাব যখন পৃথিবীর ভিতরে আসে নানা রকমের আজাব যখন পৃথিবীর ভিতরে আসে এই আজাব থেকেও নাবিজা আল্লাহর কাছে পানা চেয়েছে এজন্য এই সময়ে ভারী বৃষ্টি ভারী বর্ষণ জ্বরের সময়ে আল্লাহর কাছে পানা চাওয়া অধিক পরিমাণে পানা চেয়ে আল্লাহর কাছে দোয়া করা নিজের জন্য দোয়া করা এই সময়ে আল্লাহ তারা দোয়া কবুল করেন বিপদ মুসিবতের সময় দোয়া আল্লাহ তালা কবুল করেন ইউসিবুল মুসলিম আমিন নাসবিন হুজানিন হাত্তা ওলা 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 গাম্মিন উষা কুহা ইল্লা গোলাম কোনো ভুল করে ফেলে অন্যায় করে ফেলে এমনকি আল্লাহ তালা যখন পরীক্ষা নেন আল্লাহ রাবুর আলামিন পরীক্ষা নিতে নিতে ব্যবসায়িক ক্ষতি চাকরি বাকরি চলে যাওয়া হসপিটালের মধ্যে ভর্তি হওয়া কোনো রূপ যদি আল্লাহ তালা বিপদে পরীক্ষা নিয়ে থাকেন আল্লাহ আরব্বুল এই পরীক্ষা নেওয়ার মধ্য দিয়ে আল্লাহ শুধু গুণা মাফ করেন না আল্লাহ এমনভাবে মাফ করেন একটা কাটা বিদ্যুৎ যেমন আপনি উহ করে উচ্চারণ করলেন শব্দ করলেন এই শব্দটা করার সাথে সাথে আল্লাহ তালার কাছে এত মায়া লেগে গেছে গুণা মাফ করে জান্নাতের দরজা আল্লাহ তালা বুলন্দ বানায় দেন সুবহান আল্লাহ এই জন্য এই সময়ের দাবি অনুযায়ী বালা মুসিবত বিপদ আপদের সময় আল্লাহর কাছে অধিক পরিমাণে সাহায্য কামনা করা الله رب العالمين بالا على مصيبة بدى نعطيك حفاظة قلوب آمين والسلام عليكم ورحمة الله وبركاته